সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আবার আবারও আসলাম সেই প্রতিবন্ধী এক মেয়ের বাড়িতে। তো বিগত ভিডিওতে আমি বিপ্লব মানিক আসলাম। তো ভিডিওটা ছাড়ার পরে প্রবাসী ভাই শহীদুল ভাই এইসব দেখার পর অনেক কষ্ট পেয়েছেন। তো যাই হোক, উনি দুই হাজার টাকা পাঠিয়েছে। তো উনি বলছিলেন যে দুই হাজার টাকা দিয়ে একটা চেয়ার, মানে টয়লেট টয়লেট চেয়ার একটা নিতে বলছিল, আর কিছু টাকা খাবার কিনে দিতে বলছিল। তো যাই হোক, আমরা যার কারণে আজকে আসছি ওই বাড়িতে। তো আসলে ঈদের মধ্যে আমি আমরা আসতে পারিনি, ব্যস্ত ছিলাম।
অনেক ব্যস্ততা ছিল।
হুম, তো যাই হোক, আমরা ঈদের পরে আসলাম। তো মানিক ভাই যাওয়া দেখা
চলেন চলেন, হ্যাঁ ধরেন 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 ধরেন।
ভাই পড়ে যায় একবার
না পড়বে না, সে আসুক, সমস্যা নেই।
ওদিকে তো না।
হ্যাঁ, সোজা চলে যান,
আমি তো আইছিলাম বা তোমার ছিল,
তারপরে
চলে যাই সাথে যান।
আপনি হারা হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে ভাই, এদিকে,
বাড়িতে তো আছে,
এই ঘরে এই ঘরে এই ঘরে এই ঘরে এই ঘরে।
তো প্রিয় দর্শক, আজকে আসলাম এই বাড়িতে আর কি, দেখবো আসলে কি অবস্থায় আছে, কারণ ঈদের আগে আমরা আসলাম। এখানে কি একটা অবস্থা, গামছাটা দিয়ে দেন, গামছাটা নিয়ে হোক।
আসেন।
তো যাই হোক প্রিয় দর্শক, ভিতরে আসতে প্রিয় দর্শক আসতে আসতে দেখেন কি অবস্থা। তো বিগত আগের ভিডিওতে কিন্তু আপনারা সবই দেখছেন যে কি অবস্থা, মা বাবা কত কষ্ট করে ভয় পাচ্ছে মনে হয় না। না ভয় নাই, ভয় নাই,
হ্যাঁ, ভয় পাচ্ছে।
আপনি থাকেন, আপনি থাকেন।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আরে ভয় নাই, ভয় নাই।
বানাই।
হ্যাঁ প্রিয় দর্শক, কতটা কষ্ট বাবা মায়ের। তো যাই হোক, আমি আজকে যেটা নিয়ে আসলাম ওকে রান্না করে খাওয়ানোর জন্য। ভয় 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 নাই, ভয় নাই। বিস্কুট আছে জন্য
হ্যাঁ, বিস্কুট।
আপাতত এগুলো খাইবা না?
বাবু ডাক দে।
আহা, কি খাইবা তুমি? এই যে দেখো দেখো কি খাইবা।
নয়ন ভাই, আমি তো এর আগে আসিনি, আসলে বাচ্চাটা দেখে আমারও খুব মানে খুব আসছিলাম, কিন্তু ওই রোডে ছিলাম, কিন্তু গাড়ির ভিতরে ঢুকছিলাম না।
তুমি আসছিলা কিন্তু তুমি রোডে ছিলা, মানে গাড়ি পাহারা দেওয়ার জন্য আমি আর বিপ্লব আর রনি আছি।
জি জি, আমি
তো তুমি ছিলা কিন্তু আসতে পারো না। কিন্তু আসলে যে অবস্থা, খুবই কষ্টে আছে মা বাবা, কিন্তু অনেক কষ্ট করে লালন পালন করতেছে।
খারাপ অবস্থা।
দাদা দাদি আছে, তারাও কিন্তু অনেক কষ্ট করতেছে। পাশে দাদি আছে না, আপনি তো দাদি আসেন আসেন, খাইতে বসছিলেন মনে হয় না এই এই সময় খাচ্ছেন। তো যাই হোক, আজকে দেখেন দাদিও অনেক কষ্ট করে এই প্রতিবন্ধী ছোট বাচ্চা থেকে নিয়ে সবাই কষ্ট করতেছে। তো এরকম অবস্থা কি জন্মের পর থেকে না, মানে এখন তো দাঁড়াইতে পারে না।
না,
আপনি চেষ্টা করেন, মানে ডাক্তারকে দেখেন নাই এর আগে?
দেখাইছি, কিন্তু আমার অত পয়সা পাতিও নাই তো, অত চিকিৎসা আমরা দিতে পারি না তো।
ভালো ডাক্তার একবারও দেখেন নাই আপনি?
না, পয়সা নাই তো আমাদের।
না এখন তো ঠিক আছে, যে সরকারি হাসপাতালগুলোতে বড় বড় ভালো ভালো ডাক্তারগুলো, ডাক্তার কি
ও সব জায়গায় নেওয়া হয়েছে,
কি বলে
বলে?
ও হয় না, কয় যে প্রতিবন্ধী,
বলেছে বড় ডাক্তার দেখায়, ডেলিভারি সমস্যা হয়েছে।
বড়
তাই
ও ডেলিভারি সমস্যা কেন এটা হয়েছে? আল্লাহ। আসলে প্রিয় দর্শক দেখেন যে মানুষের প্রবলেমটা আসলে কিভাবে হয়ে যায়। আজকে কিন্তু একটা ভুলের কারণে এরকম শাস্তি পাচ্ছে মেয়েটা। এখন মেয়েটা একটা ভালো পর্যায়ে যায় না, বড় হলে ঠিক হবে কিনা, তবে ডাক্তার কি কোনো ইয়ে দেয় না যে ঠিক হবে কি হবে না, কিছুই বলে নাই।
না, বুঝানি না, না।
অনেক খারাপ ছিল আগে, কাল্লা না এই করলি যে এরকম জোরে বাড়িছে বলছে। ও আবার খুব পেটে থাকতে পুষ্টিরও অভাব ছিল বলছে। ও যখন খাওয়া দাওয়া শিখবি ই শিখবি, কিন্তু ওকে ভালো ডাক্তার দেখালেই ভালো, কিন্তু আমরা সেরকম বড় ডাক্তার।
পুষ্টির অভাবটা হবে কেন? শাকসবজি খাইতে হবে বেশি করে। শাকসবজি আমাদের কমন জিনিস, অল্প টাইমের জিনিস, কিন্তু আমরা কিন্তু এটা খাই না।
এখন খায়া এখন ভাই, এখন খায়া লাভ নেই আসলে।
মাছ মাংসের মধ্যে কিছু নাই,
এই যে বিছনেই পায়খানা করে, বিছনেই পেশাব করে, খিদে লাগলেও কবের পারে না, পায়খানা চাপলেও
যখন ছেলে পেলে পেটে আসে তখন অনেক কিছু খাওয়া লাগে।
আহারে আহা,
কবের পারে না, এই অবস্থায় সে পায়খানাও ফেরে পেশাবও করে, ওই গোটা দুধ খাওয়ানো হয়।
তো যে আপনি যে বলছিলেন যে একটা চেয়ারের কথা বলছিলেন, এটা তো হবে তো নাকি?
হ্যাঁ,
তো এটা দিয়ে গেলাম। আর টোটাল শহীদুল ভাই দুই হাজার টাকা পাঠিয়েছিল, ঠিক আছে? আমি কিছু খাবার নিয়ে আসছি আর ওই চেয়ারটা দিলাম, আর আমি এক হাজার টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখানে কত আছে খরচ পাবে?
আমি যে একটা ঘরের কথা কইছি যে আমার কয়খান টিন, আমার কয়খান টিন দিলি পারে সারা সাবরা দিয়ে পারে।
এক হাজার টাকা, এক হাজার টাকা এখানে আছে, গুনে নেন।
হ্যাঁ,
আর চেয়ার আর খাবার দিয়ে এক হাজার টাকা খরচ হচ্ছে, এই দুই হাজার টাকা আর ঠিক আছে?
আচ্ছা।
না, এটা আমি এখানে বলছি, যিনি পাঠাইছে উনি কিন্তু অনেক বিশ্বাস করে পাঠাইছে, আমাকে বিশ্বাস করতে টাকা আসলে সঠিক জায়গায় যাচ্ছে নাকি টাকাগুলো লস হয়ে যাচ্ছে, এটা একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিকই আছে।
এই জন্য ভিডিওতে আমরা সরাসরি দেখাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা।
কিছু মনে টনে করেন
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখলেন যে যাই করুক এইসব অসহায় মানুষের জন্য যে যাই যেটাই করুক মন থেকে করুক, আহ প্রতিদান আল্লাহ অবশ্যই দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আল্লাহর কাছে দোয়া করতে হবে না, এসব ক্ষেত্রে দোয়া হয়ে যায়, হয়ে যায়।
হয়ে যায়। হ্যাঁ
তো বাবা মা দোয়া করবে তবেই দোয়া কাজে লাগবে তা কিন্তু না, আপনি যে করতেছেন মন থেকে, এটাই কিন্তু আল্লাহর তরফ থেকে দোয়া হয়ে যায়।
হ্যাঁ, ও তো ফের ফের ওই সময় ওই ধরেন যে শাক পাতার বেশ করে যায়, ছায়া মায়া আইনে দেই, কি করবো
আপনি কি করেন এখন বর্তমানে? মানে হ্যাঁ হ্যাঁ,
আমি? ওই হাটে যা বুদ্ধি মাছ যা দিয়ে আনি, গোড়া দুই ধান যা দিয়ে আনি, গোড়া দুই হয় গোড়া দুই শাক তুলে বেশি, এই তো আমার কাজ।
আর এই বয়সে এই বয়সে কষ্ট। প্রিয় দর্শক দেখেন, দাদিও অনেক কষ্ট করে।
ও আপনার কথাই বলছিল তো।
হ্যাঁ,
দাদিটা দেখেন একটু যে বয়সে রেস্ট পাওয়ার কথা, অথচ তাকেও কষ্ট করতে হয়। আসলে নিম্নবিত্ত পরিবার যেটা হয়। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর এই পরিবারের জন্য যদি কিছু করা যায়, যদি কিছু করতে পারে আপনারা করেন, অবশ্যই আপনাদের ভালোবাসা সহযোগিতাগুলো নিয়ে আমরা অবশ্যই এখানে উপস্থিত হব।
আমার ধরেন যে একটা থাকার জায়গাও নাই, ঘরও নাই, ঘর
আপনার আপনার ঘরটা প্রবলেম হচ্ছে।
খালি
হয়
আচ্ছা কি মানে আসলে থাকার কি
ক্যামেরা সামনে দিয়ে করে
যা ওই একটু
ঘরের সমস্যা?
ভিডিও বানাইতে খালি সামনে দিয়ে সামনে দিয়ে করে।
সামান্য একটু সাবরাটা চার কোনায় ভাঙা, ভিতরেও পানি পড়ে।
আচ্ছা বুঝতে পারছি।
আচ্ছা, যদি কিছু হয়, কিছু মানে ভিডিওর মাধ্যমে যদি কিছু হয়, অবশ্যই আমি আমরা চেষ্টা করবো, ঠিক আছে? আসলে
আলহামদুলিল্লাহ।
আমাদের কাছে দিলে আমরা
আমাদেরও ওরকম সামর্থ্য নয় যে আমরা কিছু করবো, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা মানুষের ভালোবাসাগুলো দিয়ে যা পারি চেষ্টা করি।
আচ্ছা,
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করেন, ঠিক আছে?
আল্লাহর কাছে কই আল্লাহ আলহামদুলিল্লাহ, তোমরা ভালো থাকো, আল্লাহ তোমার গান ভালো হোক।
তো প্রিয় দর্শক, আমাদের দোয়া করবেন। আর শহীদুল ভাই যে ভাই মানে বরাবরই পাশে আছে, আর আগে মানে অনেককে কিন্তু সহযোগিতা করেছে, নাম বলতে না করেছে, সব ভিডিওতে নাম বলি নাই, এটাতে নাম বলছি কিন্তু কোথায় সাহায্য করছে বলবো না, শুধু এটাই বলতেছি যে উনি যেহেতু গোপন করতে বলছে সেহেতু আহ ওনার সহযোগিতা যেন মানে অবশ্যই আহ ভালো কাজে লাগে, ওনার জন্য মঙ্গল হয়, ওনার পরিবারের জন্য মঙ্গল হয়, আমরা মনে থেকে দোয়া করি।
তোমরা
আর প্রিয় দর্শক, আপনারাও দোয়া করবেন ওনার জন্য। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি কিছু বলবেন?
একটু ডাক দে তো ওই টুকটুকি কিছু ডাক
শহীদুল ভাইয়ের জন্য একটু দাদি শহীদুল ভাই, যে শহীদুল ভাই টাকা দিছে, শহীদুল ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন, সে দেশে থাকে।
দিলে হ্যাঁ এই একটা আল্লাহ, হ্যাঁ আল্লাহর কাছে কয় আল্লাহ তার যিনি জান সালামতে ভালো রাখে, আল্লাহ কামাই রুজির দিন বরকত দেয়, গরিবের পাশে যিনি সে দাঁড়াইতে পারে।
সেটাই সেটাই। তো যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।